ঘাস এখন নাই বর্তমানে, শুধু খড় খাইতেছে আর কি।
শুধু খোয়া দিয়ে এবং মিক্সার খাবার দিয়ে।
হ্যাঁ, এখন অনেকে গরু কিনে লস খায়, দেখে নাই, এক হাটে যায় এক হাটেই গরুটা কিনে ফেলায়। পিছন তো যত শুকনো হয় হোক, আমার তো মিক্সার খাবার আছে, ২০ টাকা কেজির মিক্সার খাবার।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা মোটামুটি অনেকদিন পর চলে আসলাম জাহাঙ্গীর আলম ভাইয়ের খামারে। তো এখানে এই গরুটা কেনা হয়েছে ৫৬,০০০ টাকা দিয়া। তো দর্শক দেখেন, এই গরুটা ১৫ দিন আগের যে চেহারাটা দেখছেন সেটা ছিল অনেক শুকনো ছিল, মোটামুটি লোমগুলো ছিল কিন্তু উস্কো খুস্কো ছিল, এলোমেলো ছিল। তো ১৮ টাকা না ২০ টাকা সেই খাদ্যটা খাওয়ানোর পর, ২০ টাকা মিক্সার খাদ্য খাওয়ানোর পর দর্শক এই গরুটা কিন্তু অনেক সুন্দর তেল তেলে ভাব হয়ে চলে আসছে। কোনো জিঙ্ক খাওয়ানো হয় নাই, কোনো লিভার টনিক দেওয়া হয় নাই, কোনো ওষুধ দেওয়া হয় নাই, শুধু কীটনাশক করা হয়েছে এবং মিক্সার খাদ্য খাওয়ানোর পর অসাধারণ চেঞ্জ হয়েছে। তো দর্শক আজকে আমরা সেই বিস্তারিত তথ্যগুলো তুলে ধরবো আজকের এই ভিডিওতে, আসলে কিভাবে সম্ভব করা হইলো, কি চমৎকার ভাবে চেঞ্জ করা হইলো সেই গরুটাকে। চলুন দর্শক দেখে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রথমে আপনার নামটা বলবেন,
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
এই এলাকার নামটা?
এটা হলো নীলফামারী জেলার ডিমলা থানা, পূর্ব ছাতনা ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা। তো এই যে এর আগে যে আমাদেরকে ভিডিও দিলেন এই গরুটার, তখন তো অনেক আপনার শুকনো ছিল, মোটামুটি ১৫ দিন হইলো।
হ্যাঁ, ১৫ দিন আগে।
আচ্ছা, ১৫ দিনে আপনি এত সুন্দরভাবে কিভাবে করলেন, চমৎকার ভাবে গড়ে তুলছেন গরুটা আপনি?
এটা হলো আমি মিক্সার খাবার খেলাইছি।
ওই মিক্সার খাবারটা যেটা এখন ১৮ থেকে ২০ টাকায় চলে আসছে, যে ২০ টাকার খাদ্যটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিক্সার খাবার খেলাইছি। হ্যাঁ, ২০ টাকা কেজি, এখন ২০ টাকা কেজি হয়েছে।
হ্যাঁ ২০ টাকা কেজির খাদ্য দিয়ে আপনি মোটা তাজা করছেন।
হ্যাঁ,
আচ্ছা, ওই খাদ্যটা আপনি কয় বেলা দিচ্ছেন, কতটুকু পরিমাণে দিচ্ছেন?
দুই বেলা দিতেছি, এটা দিতেছি হইলো ১ কেজি করে, দুই বেলা ২ কেজি খাওয়াইতেছি।
আচ্ছা, দুই বেলা ২ কেজি খাওয়াচ্ছেন।
হ্যাঁ,
মানে সকাল কোন টাইমে দিচ্ছেন খাদ্যটা?
সকাল দেখা গেছে ১০টার দিকে, আর বেলা ডোবার আগ দিয়ে দেই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সন্ধ্যার দিকে এবং বিকেল সকাল ১০টার দিকে ১ কেজি ১ কেজি ২ কেজি খাবার দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এবং ঘাস এবং খড় কতটুকু পরিমাণে দিচ্ছেন, কিভাবে খাওয়াচ্ছেন ওইটা?
ঘাস খড় তো আমার আসলে ওটা মাপ দেওয়া নাই, ঘাস এখন নাই বর্তমানে, শুধু খড় খাইতেছে আর কি।
শুধু খড় দিয়ে এবং মিক্সার খাবার দিয়ে?
হ্যাঁ, এখন ঘাস নাই, এখন তো ওই ধান কাটছে সবাই, তারপর আমারও ঘাস ক্ষেতটা মারা গেছে, এখন আবার নতুন করে লাগাইতে হবে, ঘাস নাই এখন।
আচ্ছা আচ্ছা। এটা কতদিন আগে কিনছেন, কত টাকা দিয়ে কিনছেন?
এটা ১৫ দিন আগে কিনছিলাম এই গরুটা। এই গরুটা কিনছি হইলো ৫৬,০০০ টাকা দিয়ে, ৫৪,০০০ টাকা দিয়ে কিনছি, ২,০০০ টাকা আর কি, ১,০০০ দালাল লেখাইছে, আনার খরচ আর হইলো গাড়ি ভাড়া সব মিলে লেখাই ৫৬,০০০ পড়ছে।
আচ্ছা, বয়সটা কিরকম এটার?
বয়স এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই?
না না, এখনো দাঁতে নাই।
এই গরুটা হাটে যে কি লক্ষণ দেখে কিনলেন যে আসলে এই ধরনের গরু কিনলে লাভবান হওয়া যায় এবং স্বাস্থ্যগুলো অতি তাড়াতাড়ি ফিরানো যায়, এটা যদি বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, আসলে দর্শকদের উদ্দেশ্যে একটা কথা থাকবে, অনেকে গরু কিনে লস খায়, দেখে নাই, এক হাটে যায় এক হাটেই গরুটা কিনে ফেলায়। আর আমি কিন্তু গরু কিনতে যাইয়া দেখা গেছে অনেক সময় ৪ হাট ৫ হাট ঘুরি, কিন্তু গরু কিনি না, আমার পছন্দ হয় না। আমি গরু কিনি হলো ঠ্যাং দেখেন, হাত পা গুলো কেমন মোটা মোটা, তারপর গরুটা অনেক শুকনো ছিল, তারপর মাথাটা কত সুন্দর। হ্যাঁ দেখেন মাথাটা কত সুন্দর। যে গরু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে গরু দেখতে সুন্দর মাথা, সে গরু দেখা গেছে ৫,০০০ বেশি দিয়েও কিনা যায়।
হ্যাঁ, আগে চেয়ে অনেকটা চেঞ্জ হয়েছে।
এই গরু বেচতেও ৫,০০০ বেশি দিয়ে বিক্রি করা যাবে আল্লাহর রহমতে। তারপর হলো এই যে সিনা, অনেকে সিনা চাপা গরু কিনে, সিনা চাপা গরু যতই খিলাক সেই গরুটা উঠবে না কখনো, মানে যত খাওয়ানোই খাবার খিলানো হোক ভালো হবে না স্বাস্থ্য। তারপরে এই যে গলার দাউন আছে, অনেক গরুর গলা থাকে না, এই যে দেখেন, এই যে দেখেন অনেক গরুর গলার দাউন থাকে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই গরু দেখতেই ভালো দেখা যায় না।
হ্যাঁ,
এগুলা বিভিন্ন লক্ষণ দেখে কিনতে হবে গরু।
এবং পিছনের পাশটা পিছনের দিকে।
হ্যাঁ, পিছন তো যত শুকনো হয় হোক, আমার তো মিক্সার খাবার আছে, ২০ টাকা কেজির মিক্সার খাবার, সে খাবার দিয়েই ভালো হয়ে যায় ইনশাল্লাহ। পিছন কত শুকনো হয় হোক, ওগুলো আমি দেখি না। গরু যদি হাঁটতেও না পারে তবুও আমি গরু কিনি।
আচ্ছা আচ্ছা, আপনার ওই ২০ টাকা কেজির মিক্সার খাদ্যটার মধ্যে এমন কি উপাদান রয়েছে, কি কি উপাদান রয়েছে যেটাতে মোটাতাজা হয়?
হ্যাঁ, ২০ টাকা কেজি মিক্সার খাদ্যের মধ্যে উপাদান আছে হলো বাদাম ভাঙ্গা, তারপর বাদামের খোসা, রাইস ব্রান্ড যেটা হলো চাউল কাটা, তারপর আছে হালকা ভুট্টা, আছে হলো চিটাগুড়। এই ৫টা উপাদানে এই খাবারটা তৈরি। আর ৫০ কেজির মধ্যে হয়তো ২ কেজি পরিমাণ ভুট্টা ভাঙ্গা আছে।
আচ্ছা, আপনার গরুকে আপনি গোসল করান কয় বেলা আপনার?
কয় বেলা দেখা গেছে মোটামুটি একদিন পর পর, কিংবা যখন সময় পাই প্রতিদিনই করাই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাই, আপনার গরুটাকে তো বেশ চমৎকার দেখা যাচ্ছে, চিকচিক করতেছে শরীরের পশমটা। আসলে এটা কি আপনি কিভাবে করলেন?
হ্যাঁ,
জিঙ্ক টিং খিলান নাকি কোনো গোপন কোনো খাদ্য আছে নাকি?
না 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 না, জিঙ্ক খিলাই না আমি।
জিঙ্ক খিলান না?
না, আমি জিঙ্ক খিলাই না। ওই শুধু ওই গরুটার জন্য আমি জিঙ্ক নিয়ে আসছি, এখনো খিলাই নাই। যেটা ৩৪,০০০ টাকা দিয়ে যে গরুটা কিনছি, ওটার জন্য এই আমার জীবনে প্রথমে ১ লিটার জিঙ্ক কিনছি আর কি।
ওটা কেন কিনলেন? ওইটা যেহেতু আপনি এই খাদ্য দিয়ে জিঙ্কের কাজ করে
না, ওটা হলো ওই যে লামটি উঠছিল তো, ওই অনেকে বলছে যে ওই জিঙ্কটা খাওয়াইলে লামটির দাগটা নাকি দ্রুত সারে।
দ্রুত সারে, এই কারণে আপনি নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই আপনার এই দেখুন এই গরুটার পশমটা কত সুন্দর চিকচিক করতেছে এই খাদ্য দিয়েই।
আর যাই হোক, আমাদেরকে খাদ্যটা প্র্যাকটিক্যালি দেখান যেহেতু এখন, তাহলে খাদ্যের মধ্যে কি রয়েছে, উপাদানগুলো কি রয়েছে একটু দেখি আমরা প্র্যাকটিক্যালি।
আচ্ছা।
দর্শক দেখেন, এই যে এই সেই কাঙ্ক্ষিত খাদ্য, যে খাদ্য দিয়ে মোটাতাজা করা হয়।
এই যে দেখ, এটা সেই মিক্সার খাদ্য।
এটার মধ্যে এমন কি রয়েছে, গোপন কিছু মেডিসিন আছে নাকি যা মোটা তাজা হয় যে?
না না না, গোপন এই জায়গায় কোনো এমনি কোনো মেডিসিন ব্যবহার করা হয় না ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে এটা সম্পূর্ণ আমাদের হলো যে কাঁচামাল আছে ন্যাচারাল পদ্ধতিতে এই খাবারটা তৈরি। এই জায়গায় আছে হলো বাদাম ভাঙ্গা, মূল উপাদানটাই হলো বাদাম ভাঙ্গা, তৈলাক্ত জিনিস আর বাদামের খোসা।
আচ্ছা, এটা খাওয়াইলে কোনো সাইড ইফেক্ট আছে কিনা, কোনো ক্ষতি হবে কিনা?
না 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 না, ইনশাল্লাহ বাদাম আপনি যদি যতই খান, আমি যদি খাই, সার্টিফিকেট আছে কি নাই?
আচ্ছা আচ্ছা, নাই।
<chuckles>
তো ভাই আর একটা প্রশ্ন আছে যে আপনি এই খাবারটা কতদিন ধরে খাওয়াইতেছেন যে এত বিশ্বাস অর্জন করছেন আপনি?
হ্যাঁ, এটা মোটামুটি ৭ মাস হয়েছে এখন আমি খিলাইতেছি।
7 মাস
৭ মাস আমার খামার চলে এই, মানে এটা ৪-৫ বছর থেকেই খিলাই, কিন্তু ৭ মাস হয়েছে আমি একেবারে
এই খাদ্য দিয়ে।
৭ মাসে আপনি বাণিজ্যিকভাবে শুরু করছেন খামারটা?
হ্যাঁ বাণিজ্যিক ভাবে শুরু করছি খাবারটা।
আচ্ছা আচ্ছা, ৭ মাস থেকে বাণিজ্যিকভাবে আমার খামারটা শুরু হয়েছে।
হ্যাঁ, আমি ৪-৫ বছর থেকে খিলাই এই খাবারটা।
আচ্ছা আচ্ছা
তো দর্শক 4-5 বছর ধরে আমাদের জাহাঙ্গীর আলম ভাই এই খাদ্যটা খাওয়াচ্ছেন, এর কারণে বিশ্বাসটা অনেকটাই অর্জন করেছেন। কেননা যদি কোনো সমস্যা ক্ষতি হতো তাহলে
এই যে দেখেন তেল ভাসছে, এই যে এই যে এই যে তেল, মানে এটা যে খামারি ভাই নিছেন সেই বুঝবেন আর কি যে খাবারটা গোলানোর পরে কেমন উপরে তেলের মতো ভাসে আর কি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আস্তে আস্তে কিন্তু দেখা যাচ্ছে যে আসলে এই কালারটা অনেকটাই পরিবর্তন হচ্ছে।
হুম।
আচ্ছা, কেউ যদি বেশি করে নেয় খাদ্যটা আপনার, ঠিক আছে, তখন কি আপনার খাদ্যটাকে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে নাকি?
না, নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। এই যে দেখেন, এই যে কেমন শুকনা, নষ্ট, হ্যাঁ একেবারে একেবারে খুবই শুকনা,
শুকনাটা একটু দেখান।
একদম শুকনো না?
অনেকে ভাববে যে না আসলে এটা ধানের গুঁড়ার মতো দেখা যায়, অনেকে ভাবতে পারে
একেবারে শুকনা। না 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 না, এটা হলো মিক্সার, এটা ধানের, এটা 1%ও ধানের গুঁড়া নাই।
এটা মিক্সার, এখানে ধানের গুঁড়া না।
না না না, রাইস ব্র্যান্ড আছে, চাউল কাটা আছে, ওই অটোমিলের যেটা হলো পাউডার, সে পাউডার আছে।
ভাই আর অনেকে কিন্তু কমেন্ট করে প্রশ্ন করে যে আসলে এই খাদ্যটার মধ্যে কোনো দুর্গন্ধ আছে নাকি?
না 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 না, নাই, না কোনো দুর্গন্ধ নাই।
কোনো দুর্গন্ধ নাই না? অনেকে আছে শুটকি টুটকি দিয়ে করে, মানে সেল বাইরে গন্ধ করে,
না না, শুটকি, শুটকি দেয়া ই করে, শুটকির কেজি হলো 200 টাকা। হ্যাঁ, 200 টাকা, অনেক শুটকির কেজি 400 টাকা।
আচ্ছা আচ্ছা,
তাহলে শুটকি দেয়া এই খাবার কিভাবে 20 টাকা কেজি বিক্রি করা হয়? আর শুটকি হলো পচা জিনিস, সেটা গরুকে খাওয়ানোটা আমি আমার মতে ভালো মনে হয় না, ঠিক না।
অসম্ভব। ঠিক না, এটা ঠিক না, না না না,
অনেকে খিলায় হয়তো, কিন্তু এটা আসলে ঠিক না।
শুটকি দিলে অনেক সময় গন্ধ হয়, পচা গন্ধ হয়।
হ্যাঁ হ্যাঁ, পচা জিনিস।
গন্ধ হয়, পেটটা একটু আপনার ই হতে পারে গরু।
আর আমরা এখন এমন হয়েছি, নিজের চেয়ে আমরা গরু বাছুরের যত্ন বেশি নেই, যে মানে আমরা যারা পালন করি গরু, নিজের চেয়েও যত্নটা বেশি নেই, সেই জায়গায় তো আসলে খারাপ জিনিস খিলানোটা ঠিক না।
আচ্ছা, তাহলে এই খাদ্যটা যদি আপনি অনলাইনে বিক্রি করতে চান তাহলে অবশ্যই আপনার মোবাইল নাম্বারটা দরকার, এবং আপনার মোবাইল নাম্বারটা যদি আমাদেরকে দিতেন,
হ্যাঁ, আমার ফোন নাম্বার হলো 01740187160।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার এই খাদ্য আপনি দিতে পারবেন, তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।